আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা দেখেন কি ব্যাপার, একবারে ভর দুপুরবেলা বৃষ্টি, যে পানি পড়তেছে নিচে। আর এটা হচ্ছে খামারে যে তাপমাত্রার জন্য কমানো হয়েছে, স্প্রে করে দেওয়া হয়েছে। স্প্রে সিস্টেম আমি অনেক দিন থেকে ভাবতেছিলাম এবং অনেক দিন ভাবাটা আমি আজকে পূরণ করলাম। এবং সকাল দিকে লাগাইছি, দেখেন যে পানি দিচ্ছে সুন্দর মতন স্প্রে করে। এবং এটা হচ্ছে আমি যেটা চায়নাটা নিয়েছি, এটা হচ্ছে আপনার অনেকটা যায়, অনেকগুলো আছে। এটা হচ্ছে আপনার যদি ফুলি বাড়ায় দেয়, এটা আমি একটু কমায় দিয়েছি, যে ফুলি বাড়ায় দেয় তাহলে হচ্ছে একবারে বাইরে পানি এসে পড়ে। তারপরে দেখেন একবারে এই চালে বেড়া পানি এসে পড়ে ওই চাল থেকে, এরকম প্রায় বারো ফিট পর্যন্ত দেয় এটা। যদি আমি একটা পাইপের মাথায় মানে দশ ফিট দূরত্ব দূরত্ব পরে একটা করে দিয়েছি। আমার হচ্ছে পঁচাত্তর ফিট খামারটাতে আমি হচ্ছে সারটা দিয়েছি। আপনার জায়গা হচ্ছে দেখেন অনেক সুন্দর, দুই সেট হালকা করে বাদ এরকম হচ্ছে স্প্রে করে পানি দিচ্ছে ওরা। মানে এগুলো হচ্ছে আপনার মোটর চলতেছে এখন। এটা যদি টিনটা ঠান্ডা রাখা যায় তাহলে হচ্ছে আপনার সেক্ষেত্রে নিচে ককশিট আছে, ঘরের তাপমাত্রা অনেক কম পড়ে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানি। আপনারা কে কোথা দেখ কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কি এরকম কোনো সিস্টেম করার জন্য কোনো হেল্প লাগলে অবশ্যই বলবেন। আর এটা হচ্ছে একবারে টুয়ার সাইডে আপনারা যে দেখছেন ছোট ছোট যে গাছের টুকরো ঢুকাইয়া বান্ধা হয়েছে রশি দিয়ে ভালো করে পাইপগুলো, যাতে এদিক সেদিক নাড়াচাড়া না হয়। আপনার এই পাইপটা অনেক সুন্দর মতন বানা দিয়ে বান দেওয়া হয়েছে, এগুলো এক ইঞ্চি পাইপ দিয়ে করানো হয়েছে। এটা হচ্ছে আপনার এটা দিলে টিনটা অনেকটা ঠান্ডা থাকে। আমি যদি দেখি রোদ্রে দিয়ে টিনটা তারপর যথেষ্ট ঠান্ডা আছে, পানিটা পড়লে এত একটা বেশি তাপ পড়ে না। আমি যদিও যেটা চাইছিলাম সেটা হচ্ছে আমি জিও ব্যাগ সিস্টেম করতেছিলাম, যদি খামার আমি জিও ব্যাগটা দিয়ে দিতে পারতাম তাহলে জিও ব্যাগটা ভিজতো দশ পনেরো বিশ মিনিটে, এবং ভিজার পরে মোটরটা অফ করে রাখলে আর এরকম কোনো প্রবলেম পড়তো না। দশ পনেরো মিনিটে ভিজার পরে আপনার হচ্ছে অনেকটা হাই পাইতাম। সেটা হচ্ছে মানে এক দেড় ঘন্টা কারেন্ট না থাকলে দেখা যেত যে টিনটা ব্যাকআপ পাইতো এরকম আর কি। যাই হোক, এখন যেটুকু করছি আলহামদুলিল্লাহ। এবং এতটুকু দেখা গেছে আপনার যদি আমরা এই সেই ক্ষেত্রে মানে গরমের তাপমাত্রাটা টিনটা হালকা একটু ঠান্ডা করতে পারি, যতটুকু পারি ঠান্ডা করতে পারি, তাহলে অবশ্যই অনেকটাই স্যাক্রিফাইস হবে এক্ষেত্রে। এবং আমি যদি পানিগুলো দেখি, এই পানিগুলো হালকা হালকা গরম আসতেছে, তো রৌদ্র তাপ অনেক, টিনটা তো বললেই সাথে সাথে ঠান্ডা হয়ে যায় না, আর ঠান্ডা হলে গরম হইতে কতক্ষণ, আল্লাহর তাপ আল্লাহর বৃষ্টি, আর নিজে জোর করে কোনো একটা কিছু করা সেটা অনেকটাই পার্থক্য, এরকম আর কি অবস্থা।
তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আপনারা এরকম সিস্টেম করতে চাইলে অবশ্যই আমার কাছে যদি কোনো হেল্প লাগে সব বললাম ইনশাল্লাহ হেল্প করব। এবং এরকম সিস্টেম করতে পারেন, ভালো হবে খামারে আপনার মুরগির জন্য অনেকটা ভালো হয়। এবং এটার পানির দূরত্বটা অনেক বেশি ছিটে, অনেক দূরত্ব ছিটে এবং অনেক দূর পর্যন্ত যায় ছিটানোটা। এবং এটা ছিটালে হচ্ছে অনেকটা ভালো দিক আমি মনে করি, কারণ তাহলে হচ্ছে আপনার আর এভাবে এটা যদি ছিটানো হয় তাহলে হচ্ছে পানিতে কোনো সমস্যা হয় না, ঘাটতি হয় না, সেক্ষেত্রে অনেক ভালো আসে। এবং এক ইঞ্চি পাইপ দিয়ে দেওয়া হয়। এবং আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সিস্টেমটা ফলো করবেন। আমিও আশা করি আপনার খামারে আপনারা এরকম হিট স্ট্রোক থেকে মুরগিকে রক্ষা করতে পারবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।